উড়িয়ে উড়িয়ে, লেওরা কাল রাতেও তো ঠিক ছিল, আজকে সকালবেলায় হঠাৎ তো ব্যথা কি করে হলো রে? ওরে বাবা, ও।
বাবা আপনি বেশি নড়বেন না, তাহলে কিন্তু ব্যথাটা আরো বাড়বে।
আর ব্যথা গো বৌমা, ব্যথা ঠাপে তো নড়তে পারছি না, আর কি নড়বো? ও।
আপনি মনে হয় কালকে নাইট ডিউটিতে অনেক পরিশ্রম করেছেন, তাই হয়তো এত ব্যথা হয়েছে।
হ্যাঁ গো বৌমা, তুমি ঠিকই ধরেছো, কালকে একটু বেশি পরিশ্রম হয়ে গেছিল। বৌমা একটা কাজ করো, একটু হালকা করে গরম জল বসাও বুঝলা? লেওরা মনে হচ্ছে একটু হালকা করে গরম জলে সেঁক দিলে ভালো লাগবে।
হ্যাঁ বাবা, মা গরম জল বসিয়েছে, এক্ষুনি নিয়ে আসবে। কি হয়েছে নাকি মারা? হ্যাঁ, একটু শান্তিতে ঘুমাচ্ছিলাম, তোমরা কি সেটাও দেবো না নাকি? পাড়া তোমরা জানো না আমি এত সকালবেলা ঘুম থেকে উঠি না?
চোদ্দা হরি, ঘুমিয়ে ঘুমিয়ে তো অর্ধেক জীবন কাটিয়ে দিলি, আর কত ঘুমাবি?
কি হয়েছে? ঘুমিয়ে ঘুমিয়ে অর্ধেক জীবন কাটিয়ে দিলাম মানে? ও, একটু যে শান্তিতে ঘরে ঘুমিয়ে আছি সেটাও তোমার সহ্য হচ্ছে না তাই না? আহ, তুমি কি একটু চুপ করবা? দেখতে পাচ্ছ না বাবা মাজা ব্যথার জন্য নড়তে পারছে না? তাহলে কি তুই আজকের ক্লাবে আসবি না নাকি? আরে বারে হ্যাঁ হ্যাঁ আসবো না আবার কে বললো? আগে এই ভোদাগুলো মারাতে মারাতে বাড়ি থেকে পৌঁছে দিয়ে আসি, তারপর এক্ষুনি আসছি।
আচ্ছা ঠিক আছে, যা ফটাফট পৌঁছে দিয়ে এক্ষুনি আয়।
দেখেছো তো বৌমা, দেখেছো? এত বেলা হয়ে গেল, এখনো সুরে বাচ্চাটার বাজার নিয়ে আসার নামই নেই। একটা দিন শুধু আমি মাজা ব্যথার জন্য বাজারে যেতে পারিনি, আর ওই চুদির ভাইটাই একটা দিনে পুরো হাড়ি উল্টে ছেড়ে দিয়েছে।
আপনি শান্ত হন বাবা, উত্তেজিত হবেন না। আসলে ও তো কোনোদিন বাজার করতে যায় না, তাই হয়তো একটু কিনে কেটে আনতে দেরি হচ্ছে।
হ্যাঁ ঠিকই বলেছো, মদ ছাড়া তো আর কোনোদিন কোনো কিছু কেনাকাটা করেনি, তাহলে আর কি করে কিনবে? আসলে দোষটা আমার, বুঝলে তো, না হলে কি আর ওর মতন শান্তি ছেলেকে আমি জন্ম দেই? ওর এইটুকু হুঁশও নেই যে বাড়িতে একটা বাচ্চা ছেলে এত বেলা পর্যন্ত না খেয়ে বসে আছে, একটু তাড়াতাড়ি বাড়িতে যাই।
তুমি অযথা চিন্তা করো না বাবা, দেখো ও এখনই চলে আসবে।
হ্যাঁ আসলেই হয়, তাহলে আমরাও দুটো গিলতে পারবো।
এই মেরেছে, দাদা বাড়িতে নেই? তাহলে কালকে রাত্রেবেলায় তোমার ঘর থেকে ওটা কিসের শব্দ আসছিল? ও কিছু না গো, আসলে আমি একা থাকি তো, তাই রাতে ভয় লাগে বলে কাউকে না কাউকে ডেকে নেই। আসলে তোমার কাছে আর কি বা লুকাবো, তুমিও তো একটা দিন আসতে পারো এই বৌদির কাছে। কি বলছি কি বৌদি, হ্যাঁ আমি আসবো। হ্যাঁ গো আসবো, আবার কি বলছো, ওটা তো তোমারই বাড়ি, যখন ইচ্ছা চলে এসো। রাতে তো একাই থাকি, শীতের মধ্যে নয় দুজন মিলে এক খাটেই শুয়ে পড়বো। আচ্ছা বৌদি, আমি নয় রাত্রেবেলায় ফাঁক বুঝে টুক করে চলে আসবো খানি, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে গো, তোমার যখন মন চাই তুমি তখনই এসো। আরে হ্যাঁ বড়া, আমি তো ভুলেই গেছিলাম, বৌদি তো বলেছিল যখন খুশি চলে আসতে। না মাঙেটা মনে হচ্ছে ঘুমিয়ে পড়েছে, এবার যাই হালকা করে একটু বৌদির কাছ থেকে ঘুরে আসি।
চলে যাবো নাকি? ধুর বাড়া, আমি কেন বাড়ি যাবো? বৌদি তো আমাকে ডেকেছিল, তাই জন্য তো এসেছি। না যাই গিয়ে বৌদিকে ডাকি গিয়ে, তারপরে যে মালটা আছে ওটাকে বের করে দিয়ে আমি ঢুকবো। ও মা, এ কি ঠাকুরপো, তুমি এত রাতে, এত রাতে তুমি এখানে কি করছো? কেন বৌদি, তুমি তো সকালবেলা আসতে বলেছিলে। আমি তোমাকে বলেছিলাম না এই সুযোগ পেলেই টুক করে চলে আসবো। এই দেখো চলে এসেছি। কিন্তু ঠাকুরপো, তুমি আসার আগে আমাকে একবার বলবে তো, এইভাবে হুট করে কেন এসছো? নেবো না, তুমি তো দেখছি সবই ভুলে গেছো। তুমি তো সকালবেলায় বললে এটা আমার নিজের বাড়ি, যখন তখন চলে আসতে পারি। হ্যাঁ সবই তো ঠিক আছে, কিন্তু এখন তো ঘরে খরিদ্দার আছে। এই কি খরিদ্দার আছে মানে? ও তুমি এইসব বুঝবে না ঠাকুরপো, তুমি বরং এখন বাড়ি চলে যাও, আমি কালকে সকালে তোমাকে সব খুলে বলবো। এই মেরেছে, এত রাতে এতটা রাস্তায় এত কষ্ট করে আসলাম তোমার সাথে ঘুমাবো বলে, আবার চলে যাবো।
এই এত রাত্রেবেলায় কে আসলো গো ঝুমা শোনা?
এ কি বাবা, তুমি এখানে কি করছো? এইসব কি বলছো? উনি তোমার বাবা কেন হতে যাবে? উনি তো আমার খরিদ্দার। হ্যাঁ খরিদ্দার মানে? ও এবার আমি বুঝেছি, তাহলে তুমি রাত্রেবেলায় নাইট ডিউটির নাম করে এখানে আসো। এবার ভূতার বল, আমার কাছে সবকিছু পরিষ্কার হয়ে গেছে। তোমার মাঝে ব্যথা কেন হয়েছিল? শালা ঢ্যামনা বাপ, তোমার এত বড় সাহস, তুমি এর সাথে লকপক করে আমার মাকে ধোকা দিচ্ছ? দাঁড়াও ভোদার বাল, আমি বাড়ি গিয়ে মাকে সব বলে তোমার গাড় ভাঙার ব্যবস্থা করছি।